লাহোর এক বুজুর্গ ছিলেন যার নাম ছিল শাহদুল্লাহ রহমতুল্লাহ আলাইহি। আল্লাহর ইচ্ছাকে অগ্রাধিকার দিয়ে নিজের ইচ্ছাকে মেরে ফেলার মধ্যে আনন্দ, সেই আনন্দ তিনি পরিপূর্ণভাবে লাভ করতেন। একদিন তার গ্রামের লোকেরা তার কাছে এসে আরজ করল, হুজুর, নদী ভাঙতে ভাঙতে গ্রামের দিকে ছুটে যাচ্ছে, গ্রাম বুঝি আর রক্ষা করা যাবে না, গ্রাম বুঝি আর রক্ষা পাওয়া যাবে না। হুজুর, আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে দোয়া করেন যেন আল্লাহ পাক রব্বুল আলামিন পানির গতি, পানির বেগ অন্যদিকে ঘুরায় দেয়। বুজুর্গ বললেন, কালকে সকালে কোদাল আর ঝুড়ি নিয়ে সবাই এসো, এর একটা ব্যবস্থা করব। সুতরাং পরের দিন সকালে সবাই একটা করে কোদাল আর ঝুড়ি নিয়ে বুজুর্গের কাছে হাজির হলেন। বুজুর্গ তাদেরকে সেই নদীর কাছে নিয়ে গেলেন। নদীর কাছে নিয়ে গিয়া বললেন, নদী গ্রামের দিকে যেতে চাচ্ছে, তোমরা নদী খুঁড়তে শুরু করে দাও, গ্রামের দিকে নদী খুঁড়তে শুরু করো। বুজুর্গের এই কথা শুনে লোকেরা বলল, হুজুর, এইভাবে নদী খনন করলে, এইভাবে গ্রামের দিকে রাস্তা করলে তো দুই দিনের রাস্তা কয়েক ঘন্টায় অতিক্রম করে সম্পূর্ণ গ্রামটা গ্রাস করে ফেলতে পারে, তলায়া দিবে, ডুবায়া দিবে। বুজুর্গ বললেন, নদী গ্রামের দিকে যেতে চাচ্ছে, আল্লাহ পাক রব্বুল আলামিনেরও তাই ইচ্ছা, আমি শাহদুল্লাহ রহমতুল্লাহ আলাইহিরও ইচ্ছা তাই, আল্লাহ যেদিকে আমি সেদিকে, তোমরা করতে শুরু করো। সেই যুগের লোকেরা আল্লাহওয়ালাদের খুব অনুসরণ করত। তারা বিনা দ্বিধায় নদী খুঁড়তে শুরু করে দিল, গ্রামের দিকে রাস্তা করতে শুরু করলো। রাস্তা করে তারা মাটি যেখানে ফেললো, আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতে তা এমনভাবে স্থাপন হলো, অল্প সময়ের মধ্যে নদীর গতি, নদীর বেগ পাল্টে গেল।
এবং নদীর স্রোত অন্যদিকে ঘুরে গেল, ফলে গ্রামটা রক্ষা পেল। এজন্য মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ যেদিকে আমরা সেদিকে। আল্লাহর জন্যই মোহাব্বত করতে হবে আলেমদেরকে, আল্লাহর জন্য একত্রিত হওয়া লাগবে। সাত সাত শ্রেণীর লোকদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপন রহমতের ছায়া তোলে এমন দিন আশ্রয় দিবেন যেদিন আল্লাহ পাক রব্বুল আলামিনের আশ্রয় ব্যতীত আর কোনো আশ্রয় থাকবে না। তার মধ্যে এক নাম্বার হলো ন্যায়পরায়ণ বাদশাহ, দুই নাম্বার ওই যুবক যে যুবক যৌবনে আল্লাহর ইবাদত করে। ও যুবক, যৌবন বয়সের ইবাদত আল্লাহর কাছে অধিক পছন্দনীয়। যুবক যদি যৌবন বয়সে ইবাদত করে, বার্ধক্য হওয়ার পরের পর যখন সে বার্ধক্য তার চলে আসে, বার্ধক্যের কারণে ইবাদত করতে পারে না, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই যুবক যে যৌবন বয়সে ইবাদত করেছিল তার বরকতে আল্লাহ পাক রব্বুল আলামিন বার্ধক্য বার্ধক্যের সময়টুকু ইবাদতের খাতায় লিখে দিবেন। সুবহানাল্লাহ। এজন্য আমাদের নিয়ত নিয়ত সহি করা নিয়ত সহি করা লাগবে। নিয়ত গুণে বরকত। এজন্য কেউ আল্লাহর ঘরে মসজিদে দান করেছে দুই হাজার টাকা, নিয়ত হলো আল্লাহকে রাজি খুশি করা। আবার কেউ আল্লাহর ঘর মসজিদে দান করেছে দুই লক্ষ টাকা, নিয়ত হলো চেয়ারম্যান হওয়া, নিয়ত হলো মেম্বার হওয়া, নিয়ত হলো নেতা হওয়া, এমপি হওয়া, মন্ত্রী হওয়া। কিয়ামতের ময়দানে দুই হাজার টাকা এক পাল্লায় রাখা হবে, অপর পাল্লায় দুই লক্ষ টাকা রাখা হবে। কিয়ামতের দিন যে আল্লাহকে রাজি খুশি করার জন্য দুই হাজার টাকা দান করেছে, যদিও দুই লক্ষ টাকা বেশি, কিন্তু ওজনের পাল্লায় যে আল্লাহকে রাজি খুশি করার জন্য দান করেছে দুই হাজার টাকা, ওই দুই হাজার টাকায় ওজনে বাড়ি হয়ে যাবে। ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেকটা কাজই নিয়তের উপর নির্ভরশীল। সেইভাবে ফল পাবে যেইভাবে সে নিয়ত করেছে। নবীর সাহাবী ইবনে উমর উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم ইন্নামাল আমালু বিন্নিয়াত ওয়া ইন্নামা লিমরিহি মা নাওয়া ফামান কানা হিজরতুহু ইলাল্লাহি ওয়া রাসূলি ফাহিজরতুহু ইলাল্লাহি ওয়া রাসূলি। আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি আল্লাহ ও তার রাসূলের জন্য দেশ ত্যাগ করে, ফাহিজরতুহু ইলাল্লাহি ওয়া রাসূলি, তবে তার দেশ ত্যাগ আল্লাহ ও তার রাসূলের জন্যই হবে। আল্লাহু আকবার। ওমান কানা হিজরতুহু ইলা দুনিয়া ইউসিবুহা, আর যে ব্যক্তি দুনিয়ার কোনো কিছু হাসিলের উদ্দেশ্যে দেশ ত্যাগ করে, আও ইমরাতিন ইয়াতাজাওয়াজুহা, অথবা কোনো নারীকে বিবাহ করার উদ্দেশ্যে দেশ ত্যাগ করে, ফাহিজরাতুহু ইলা মা হাজারা ইলাই, তবে তার দেশ ত্যাগ সেই বস্তুর জন্যই হবে যে বস্তুর জন্য সে দেশ ত্যাগ করেছে। এজন্য নিয়ত, নিয়ত বড় দৌলত। কেউ যদি নিয়তকে সহি করে আল্লাহর রাস্তায় এক টুকরা খেজুর দান করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই খেজুরের সবকে পাহাড় পরিমাণ বাড়ায় দেন, সুবহানাল্লাহ। আর যদি কেউ লোক দেখানোর জন্য দান খয়রাত করে, কই চাকা গোল পয়সা গোল, গোল আলো গোল, এর চেয়ে বেশি গোল মনের গন্ডগোল। কাক কালো কোকিল কালো, কালো মাতার কেশ, এর চেয়ে বেশি কালো মনের হিংসালেশ। সুতরাং নিয়ত সহি হওয়া লাগবে। মুসলমান মুসলমানেরা কোরবানি দেয়, নিয়ত আল্লাহর জন্য হওয়া লাগবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহ ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নিশ্চয় আমার নামাজ, আমার কুরবানি, আমার দেয়া জীবন এবং মৃত্যু সব কিছু আমি রবের জন্য। বান্দা নামাজ পড়বে রবের জন্য, বান্দা খাবার খাবে রবের জন্য, বান্দা ঘুমাবে রবের জন্য, বান্দা রোজা রাখবে রবের জন্য, কোরবানি করবে রবের জন্য। বান্দা যদি তুমি রবের জন্য হতে পারো, তাহলে তোমার চব্বিশটা মুহূর্তই আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার চব্বিশটা ঘন্টায় ইবাদতের খাতায় লিখে নিবেন। সুবহানাল্লাহ।